Welcome to my channel. এটা আমার সেভেনের প্রথম ক্লাস। আমি ক্লাস এইটের অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো দেখো, ক্লাস সেভেনের এই বর্গমূল পদ্ধতি, অর্থাৎ যাকে squareroot বলা হয়, তো এই স্কোয়ার রুটগুলো কী কী কীভাবে সমাধান করব। স্কোয়ার রুটগুলোর কতগুলো নিয়ম আছে, ঠিক আছে? এই নিয়মগুলো শিখ শিখলে তবে স্কোয়ার রুটগুলো সহজে সমাধান করতে পারবো। যেমন যেমন ধরো এখানে যে পদ্ধতিগুলো আছে, সেভেনের দশমিকের অঙ্ক আছে, নাইনের অঙ্কটা, এইটের অঙ্কটা। চলো এই অঙ্কগুলো কী কীভাবে সমাধান করা যায় আমরা একটু দেখে নেবো, ঠিক আছে? যেমন ধরো প্রথম অঙ্কটা দিয়ে আছে root over two point five six. দেখো দশমিকের পরের সংখ্যাগুলো আমরা ডান দিক থেকে তীর চিহ্ন দেবো। তীর চিহ্নটা দেওয়াটা কিন্তু মাস্ট, তাহলে অঙ্কটা ভুল হবে না, জোড়া জোড়া সংখ্যা নামবে। এখানে সিঙ্গেল সংখ্যা আছে, তাই এখানে কিছু দিচ্ছি না, এই জোড়া সংখ্যার মাথায় দাগ দিতে হবে। তাহলে দেখো একে একে এক বিয়োগ করলে কত হবে? ওয়ান, দশমিকটা তুললাম, এর ডবল কত? এর ডবল কত? দুই। এবারে জোড়া সংখ্যা নামবে। স্কোয়ার রুটের নিয়মটাই হচ্ছে যে জোড়া সংখ্যা নামবে, ঠিক আছে? যেমন এমনি ভাগ ভাগ পদ্ধতিতে কী ছিল, এমনি ভাগ পদ্ধতিতে একটা সংখ্যা নাম নামতো, কিন্তু এখানে ডবল ডবল সংখ্যা নামবে, মানে squareroot পদ্ধতিটা জোড়া সংখ্যা না না নামবে, ঠিক আছে? চলো দেখো ফাইভ সিক্স নামলো। এবার এটার সাথে কত গুণ করলে এ একশো ছাপান্ন হয়ে যাবে? দেখো এখানে ছয় আছে, তো তেইশের সঙ্গে তেইশের সঙ্গে তিন গুণ করলে কত? তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, সিক্স নাইন হচ্ছে। তাহলে তোমার হচ্ছে যে আচ্ছা ছয় দিয়ে গুণ করো, ছয় ছয়ের সাথে ছয় গুণ করলে কত হচ্ছে? ছয় ছত্রিশ, ছয় তিন তিন, ছয় তিন পাঁচ পনেরো। তাহলে এখানে ছয় দেওয়া মানে আমাকে এখানেও ছয় দিতে হবে। তাহলে কত হচ্ছে? ওয়ান ফাইভ সিক্স। দেখো হয়ে গেল। তাহলে root over two point five six সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, ঠিক আছে? এটা কমপ্লিট হলো। এখন নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কী আছে?
দুই দুইয়ের দাগের অঙ্ক কী আছে দেখো, ফোর পয়েন্ট এইট ফোর, ঠিক আছে, এইটাকে squareroot করতে হবে। তাহলে দশমিকের পরে জোড়া সংখ্যা নিচে তীর চিহ্ন দিলাম, এখানে সিঙ্গেল আছে বলে কিছু দাগ দিলাম না। তাহলে দুই দোকানে চার, দশমিকটা উঠলো, এর ডবল কত, দুইয়ের ডবল কত চার, তাহলে জোড়া সংখ্যা নামলো চুরাশি। তাহলে দেখো এখানে দুই দিব, এখানে দুই দেবো, দুই দুখানে চার, চার দুখানে আট, তাহলে চুরাশি হয়ে গেল। তাহলে উত্তর কত হবে? Root root over four point eight ফোরের রুট হবে, squareroot হবে টু পয়েন্ট টু, ঠিক আছে। আচ্ছা, যেমন ধরো তোমরা যেমন ধরো তোমাদেরকে কোনটা শেখাই, পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বর পাঁচ নম্বর অঙ্কটা দশমিকের পরে অনেকগুলো সংখ্যাগুলো আছে, zero point zero four five three six nine, তাহলে এই সংখ্যাটা squareroot আছে, ঠিক আছে। দেখো এখানে শূন্যর আগে শূন্য, দশমিকের আগে শূন্য আছে, এরপরে জোড়া জোড়া সংখ্যার মাথায় দাগ দেবো, ঠিক আছে। এইবারে দেখো কি করব, প্রথমে পয়েন্ট তুলব, যেহেতু প্রথমে পয়েন্ট আছে। এইবারে দেখো চার, কত দিয়ে চার যাবে, দুইয়ের সঙ্গে দুই গুণ করব, তা বলে এই না যে দুইয়ের সঙ্গে তিন গুণ করবো, তিন দুখানে ছয়, চার দুখানে আট, তিন তিনে পাঁচ দুখানে দশ, এইরকম নয়। যে সংখ্যাটা নেবো সেই সংখ্যার সঙ্গে সেই সংখ্যাটাই গুণ করতে হবে, দুইয়ের সঙ্গে দুই গুণ করতে হবে। যদি এখানে তিন নেই, তিনের সঙ্গে তিন গুণ করতে হবে, যদি এখানে চার নেই, চারের সঙ্গে চার গুণ করতে হবে, ঠিক আছে। পাঁচ নিলে পাঁচের সঙ্গে পাঁচ গুণ করতে হবে। তাহলে এখানে দুই নিলে দুই দুখানে চার, দেখো এটা চার হয়ে যাচ্ছে। এবারে এর ডবল কত, দুই দুইয়ের ডবল চার। এবার তিপান্ন নামলো, জোড়া সংখ্যা নামবে। এবার দেখো এখানে যদি বিয়াল্লিশ, এখানে যদি দুই দিয়ে গুণ করি চুরাশি হয়ে যাবে, যেটা এর থেকে বড়। তাহলে আমি এক দিয়ে করতি, এখানে এক দেওয়া মানে এখানেও এক দিতে হবে। একচল্লিশ একে একচল্লিশ বিয়োগ করলে কত হবে, দুই বারো।
আচ্ছা, এইটার ডবল কত? এখানে কত আছে? টোয়েন্টি ওয়ান, এর ডবল কত? দুই দিয়ে গুণ করো, দুই দিয়ে গুণ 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 করলে দুই, দুই দুগুণে চার, বিয়াল্লিশ। এইবার দেখো বিয়াল্লিশের থেকে তো এইটা ছোটো, তাহলে এবারে নেক্সট জোড়া সংখ্যাটার নাম নাম করাবো, ঠিক আছে? জোড়া সংখ্যা কত আছে? Six nine. তাহলে এবারে দেখো সোয়া শেষে নয় আছে, আমরা কি জানি সাত সাতে উনপঞ্চাশ, সোয়া শেষে নয় হবে, আর তিন তিরিকে নয় হবে, ঠিক ঠিক আছে। তাহলে দেখো সাত দিয়ে করলে এটা মিলবে না, তাহলে তিন দিয়ে যাবে, তাহলে তিন দিলাম, তিন তিরিকে নয়, তিন দোকানে ছয় আর চার তিনে বারো। তাহলে এখানে তিন দেওয়া মানে এখানেও তিন দিতে হবে। তাহলে দেখো তিন তিরিকে তিন দিয়ে গুণ করলে কত হবে? তিন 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 তিরিকে নয়, তিন দোকানে ছয় আর চার তিনে বারো, বারো তিন উনসত্তর, ঠিক আছে? এটা মিলে গেল। তাহলে এইটার উত্তর কত? এইটার উত্তর কত হবে? Root over zero point four zero zero point zero four five three ছয় নয়, এটার হবে zero point two one three, ঠিক আছে।